চলে এসেছি অসম্ভব সুন্দর টু পিস কিছু ড্রেস নিয়ে। এগুলো সব চুনরি প্রিন্ট। এগুলোর মধ্যে আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর stone work and mirror work এবং এটার ওড়নাটা দেখেন, খুবই সুন্দর গর্জিয়াস একটা ওড়না। এগুলোর মধ্যে আমরা স্টোন অ্যান্ড মিরর দুইটা ওয়ার্কে পেয়ে যাচ্ছি। প্রতিটা ড্রেস হচ্ছে চুনরি প্রিন্টের করা এবং শেডের টোন আছে। খুবই সুন্দর একটা আমি পরে আছি ব্লু কালারের মধ্যে অ্যান্ড সে হাতে আছে খুবই সুন্দর আরও তিনটা কালার। একটা হচ্ছে সি গ্রিন, সি গ্রিনের মধ্যে আমরা অরেঞ্জ কম্বিনেশনে পেয়ে যাচ্ছি। এটার হচ্ছে কি বেগুনি, বেগুনির সাথে আমরা পেয়ে যাচ্ছি মাস্টার্ড ইয়েলোর একটা কম্বিনেশন অ্যান্ড পিঙ্কের সাথে হট পিঙ্কের সাথে হট পিঙ্ক, এটা ম্যাজেন্টার সাথে একটা লাইট পিঙ্ক অরেঞ্জ এরকম একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছি, লাইট অরেঞ্জ। তিন চারোটা ড্রেস, চারটা ড্রেস, চারটা কালারের ড্রেস, জাস্ট চার রকমের ওয়াও এবং চার রকমের বিউটিফুল। এগুলো হচ্ছে প্রত্যেকটার কালার অ্যান্ড আমি সবগুলো কালার দেখাই দেবো। এগুলোর বডি আছে ফোর্টি সিক্স ফোর্টি এইট, হ্যাঁ ফ্রি সাইজ আছে এগুলোর forty eight forty forty six সাইজের আপনারা ইজিলি পড়তে পারবেন। সো ফোর্টি ফোর থেকে ফোর্টি এইট সাইজের আপনারা ইজিলি নিতে পারবেন। এটা হচ্ছে পুরো ড্রেসটার লুক। এগুলো লম্বা আছে হচ্ছে গিয়ে ফোর্টি সিক্স ফোর্টি সেভেন ইঞ্চি, সবারই হাইটটা চলে আসবে। আমি পাঁচ ফিট নয়, এই জন্য সব ড্রেস খুবই শর্ট লাগে, বাট বেসিক্যালি এগুলো একদম পারফেক্ট হাইটের মধ্যে আছে। খুবই সুন্দর চেঞ্জ প্রিন্ট করা আছে এবং খুব সুন্দর দেখতে পাচ্ছি এখানে স্টোন অ্যান্ড মিরর ওয়ার্ক করা আছে। ড্রেসটা অসম্ভব সুন্দর, অসম্ভব প্রিটি। অ্যান্ড এখানে দেখা একটা অ্যাশ, অ্যাশের মধ্যে একটা ভাইব আছে, ব্লুইশ অ্যাশ যেটাকে বলে, একটা ডিপ একটু ডিপ লেমন অ্যান্ড লাইট লেমনের একটা কম্বিনেশন নিচে করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে পুরো ড্রেসটার whole look. This is the front, this is the back. আঠেরো উনিশ ইঞ্চি হাতাগুলো আছে, আঠেরো উনিশ ইঞ্চি সবগুলো হাতা কিন্তু এরকম নিচে নেমে যাবে। আমি পাঁচ ফিট নয়, এই জন্য হাতাগুলো একটু উপরে উঠে যায়, বাট আপনাদের ক্ষেত্রে হবে না, একদম পারফেক্টলি সুন্দরভাবে একটু এতখানি চলে আসবে, থ্রি কোয়ার্টার হয়ে যাবে। এটা হচ্ছে গিয়ে পুরো ড্রেসটার লুক। এখন চলে যাবে একটা ওড়নাটা, সবচেয়ে বেস্ট পার্ট এই ড্রেসটার। এই দেখেন পাঁচ হাত ওড়না আছে এবং ওড়নাটা কিন্তু অন্যরকম রাজকীয় একটা ভাইব আছে ওড়নাটার মধ্যে। এই দেখেন অসম্ভব সুন্দর একটা ওড়না, বিউটিফুলি ডান করা আছে। এবং যারা আমার মতন ওড়না, বড় ওড়না পরতে পছন্দ করে এবং বড় ওড়না দিয়ে পুরা বডি কভার করতে চান, তাদের জন্য এই ড্রেসগুলো পারফেক্ট। মানে একদম গর্জিয়াস একটা ওড়না, একটু কাছে এসে দেখাই, একদমই গর্জিয়াস এবং বিউটিফুল একটা ওড়না। এবং চারপাশে চারটা করে টার্সেল পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে লাইম গ্রিন অ্যান্ড ব্লু, হ্যাঁ এখানে একটা পার্ল ওয়ার্ক করা আছে। অসম্ভব সুন্দর একটা ড্রেস। তো ভালো লাগলে একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। এগুলোর প্রাইস আছে মাত্র এগারোশো টাকা। আমি চলে যাবো নেক্সট পার্টটাতে, আমার সাথেই থাকবেন। চলে আসছি খুবই সুন্দর একটা ম্যাজেন্টা, তারপর হচ্ছে পার্পল, হালকা মানে এটাকে হালকা ল্যাভেন্ডার পার্পল বলতে পারি, অ্যান্ড হালকা একটা অরেঞ্জ কালার। এই ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর। আপনাদেরকে জাস্ট আমি দেখালাম ড্রেসটা কিরকম সুন্দর, দেখেন জাস্ট ওয়াও। হ্যাঁ অন্য রকমের একটা সুন্দর এই কালারটা। সো আমি জানি না, I love this colour. আমি নিজের জন্য একটা অবশ্যই রাখবো। এগুলো হচ্ছে গিয়ে যে কোনো ইভেন্টে বা যে কোনো জায়গায় পরে গেলে কিন্তু অসম্ভব সুন্দর এবং খুব খুবই বিউটিফুল লাগবে।
খুবই সুন্দর একটা ড্রেস, এই দেখেন খুবই সুন্দর স্টোন অ্যান্ড মিরর ওয়ার্ক পেয়ে যাচ্ছি, পুরোটা চুনরি প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক। শুধু ব্যাকটাও যদি থাকতো এরকম মানে প্লেন, তাও কিন্তু সুন্দর লাগতো ড্রেসটা, এত বিউটিফুল এই কালারটা। সো ভালো লাগলে একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। এটা হচ্ছে এটার ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না, ওড়নাটা আমি ফার্স্টেই দেখাই দিছি কিরকম বিউটিফুল। সো ভালো লাগলে একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। এগুলোর প্রাইস আছে মাত্র এগারোশো টাকা। আমি এখন চলে যাবো নেক্সট কালারটাতে। চলে আসছি খুবই সুন্দর একটা ভায়োলেট কালার নিয়ে। এটা খুব সুন্দর, এর মধ্যে ভায়োলেট কালারের সাথে আছে অরেঞ্জ আর ব্ল্যাক, তিনটা কালারই জাস্ট ওয়াও। এটার ওড়নাটা দেখাই দিয়ে আগে, ওড়নাটা অসম্ভব সুন্দর, বড় বড় সবগুলোর মধ্যে এটাও পাঁচ হাত ওড়না আমরা পেয়ে যাচ্ছি, চার পাঁচ চারটা করে টার্সেল পেয়ে যাচ্ছি। এই দেখেন খুবই সুন্দর টার্সেল অ্যান্ড দুইটা করে পার্ল ওয়ার্ক পেয়ে যাচ্ছি। এখন ড্রেসটা আমি দেখাই দেবো। এটা হচ্ছে পুরো ড্রেসটার ওভারলুক। এটা হচ্ছে কি সামনে পিছনে বোথ সাইড আমরা চুনরি প্রিন্ট পেয়ে যাচ্ছি, সামনে আমরা stone work and mirror work পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে পুরো ড্রেসটা এবং এটার কালার কম্বিনেশনটা দেখেন, এখানে দেখেন একটু ব্রাউন ব্রাউন টোন আছে, এখানে অরেঞ্জ আছে, এখানে একটু ব্ল্যাক মাস্টার্ড কালারের একটা কম্বিনেশন আছে, এখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন। পুরো ড্রেসটা জাস্ট অসাধারণ সুন্দর। ভালো লাগলে একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। বডি আছে এগুলো ফোর্টি এইট ফোর্টি সিক্স। আমি চলে যাবো নেক্সট কালারটাতে, আমার সাথেই থাকবেন। চলে আসছি লাস্ট কালারটা নিয়ে, খুবই সুন্দর সি গ্রিন, এখানে আছে হচ্ছে ইয়েলো অ্যান্ড অরেঞ্জের কম্বিনেশন। ড্রেসটা অসম্ভব সুন্দর, ওনাটা আমি আগে দেখাই দিই। এই ড্রেসটা যে কিরকম সুন্দর আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন, প্রচন্ড সুন্দর একটা কালার কম্বিনেশন করা। এটা এটা হচ্ছে গিয়ে পুরো ড্রেসটার ওভারঅল লুক। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক। এখন আমি ড্রেসটার পুরো ভিউটা দেখাই দিব। এখানে হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দর স্টোন ওয়ার্ক, মিরর ওয়ার্ক করা আছে। এখানে নিচের কাছে আমরা যে শেডগুলো পাচ্ছি, শেডগুলো হচ্ছে প্রথমে একটা, এখানে তো আমরা পেয়ে যাচ্ছি প্রথমে সি গ্রিন, সি গ্রিনের সাথে আমরা পেয়ে যাচ্ছি ডার্ক গ্রিন, যেটাকে আমরা বটল গ্রিন বলতে পারি। একটা শেড আছে খুব সুন্দর একটা লাইম, সরি এটা হচ্ছে গিয়ে ইয়েলো কালার, অ্যান্ড then একটা অরেঞ্জ কালার, লাইট অরেঞ্জ, আর নিচে হালকা একটু ডিপ অরেঞ্জ। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালারের সবগুলো ড্রেসে আমরা পাঁচটা কালারের একটা নিচে দামান পোর্শনের শেডটা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক। খুবই বিউটিফুল একটা ড্রেস। এগুলো লম্বা আছে forty five, forty six, forty seven এই হাইটের সময় পেয়ে যাচ্ছে। বডি আছে forty six, forty eight, forty four থেকে ফোর্টি সিক্স সাইজের আপুরা ইজিলি পড়তে পারবেন। প্রাইস আছে মাত্র এগারোশো টাকা। হাতা আছে আঠারো উনিশ ইঞ্চি পর্যন্ত। সো ভালো লাগলে একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। অ্যান্ড ওড়নাগুলো হচ্ছে কি সবগুলো নামাজি ওড়না, পাঁচ হাত ওড়না, এবং প্রতিটা ওড়নার মধ্যে আমরা চারটে করে টার্সেল এবং স্টো এবং এটাকে কি বলে খুবই সুন্দর করে এখানে হচ্ছে কি আমরা পার্ল ওয়ার্ক পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার একটা পার্ল পার্ল ওয়ার্ক করা আছে। সো ভালো লাগলে একটা স্ক্রিনশট অ্যান্ড ইনবক্স। আজকে আমি এখানে শেষ করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Keep loving me.